সকল Bangalir প্রিয় খাবার হচ্ছে মাছ, তাই তো? তো সেই মাছ দিয়েই আজ করছি আমি কুমড়ো দিয়ে এই মাছের ঝোলটি। ভীষণই খেতে ভালো হয়, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। একদম নতুনত্বভাবে দেখাবো আমরা যেভাবে রান্নাটা করে থাকি। এর জন্যই লাগছে কিন্তু আমাদের এই মিষ্টি কুমড়োটা। একদম গাছ থেকে টাটকা মিষ্টি কুমড়ো নিয়েছি, আর সেগুলোকে কিন্তু দেখতেই পাচ্ছেন একটু বড় বড় করে ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে লাগছে আমাদের কাতলা মাছ। আমি নিয়েছি কাতলা মাছ, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম সরিষার তেলে। সেটা দেখায়নি, কারণ মাছ ভাজতে সকলেই জানেন, রান্নাটা একটু শর্টকাটভাবে দেখাচ্ছি, এত ঘুরিয়ে পেঁচিয়ে দেখায়নি। তো তারপর মাছগুলো দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে কড়া করে ভেজে নিয়েছি। মাছ ভাজার ওই সামান্য তেলে দিয়ে দিলাম কিছু কুচনো পেঁয়াজ। আমি কিন্তু খুব কম তেল মশলাই রান্না করি, এতটাও তেল খাই না। যতটা কম তেলে দেখতে পাচ্ছেন যে রান্নাটা হয়তো ভালো হবে না, সেরকম কোনো ব্যাপার না। স্টেপ বাই স্টেপ রান্নাটা ফলো করবেন, কম তেলেও ভীষণ সুন্দর রান্না করা যায়। তারপর পেঁয়াজটা যখন একদম লালচে কালার ধরে যাবে তখনই দিয়ে দিলাম আমি কুমড়োগুলো। আর দেখতেই পাচ্ছেন উনুনের আঁচটা এরকম করছে, আর এত পরিমাণে হাওয়া দিচ্ছিল যে আমি রান্নাই করতে পারছিলাম না। তো তারপর সামান্য নুন দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়েছি একটু সামান্য সেদ্ধ হওয়ার জন্য। তারপর আবারও একটু ঢাকনাটা খুলে আবারও নাড়িয়ে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ সময় ভেজে নেব। আর কুমড়োটা কিন্তু খুবই ভালো ছিল, একবার একটু ঢাকা দিয়েছি, এতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকার দরকার নেই, সামান্য একটু ঢেকে দেবেন। তারপর একটু ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি মশলা। মশলাতে দিয়েছি একদম বেসিক মশলা, জিরে ধনে লঙ্কা, বাস, আর কোনো রকম মশলা এখানে দেব না, খুব হালকা পাতলা, সামান্য একটু ঝাল ঝাল লাগবে তাহলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তারপর কষাতে শুরু করেছি। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে পাকা লঙ্কাও নিতে পারেন, কালারটা বেশ লাল হবে তাহলে। তারপর দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে একদম মশলার গন্ধ চলে গেছে, তখনই দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। দেখতে পাচ্ছেন খুব বেশি একটা কিন্তু কুমড়োগুলো গলে যায়নি, তাই ঝোলের মধ্যে আরেকটু জাল হওয়ার পর কিন্তু সুন্দর আরও নরম হয়ে যাবে, বাস একদম পারফেক্ট হবে কুমড়োগুলো। প্রথমেই একদম যদি কুমড়োগুলো সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু ঝোলে ফুটতে ফুটতে কুমড়ো আর খুঁজেই পাবেন না, তাই সেরকমভাবেই কুমড়োটা সামান্য আগে ঢাকা দিয়ে সেদ্ধটা করবেন, এটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তারপর আর কি, এখন শুধু হালকা জাল হওয়ার পালা। মাছগুলো একসাথে দিয়ে দিয়েছি। কুমড়োর তরকারি খুব বেশি সময় জাল করতে হয় না, সামান্য একটু সময় জাল করে নামিয়ে নিন। কেমন হয়েছে জানাবেন।